শেষে আমরা কলা বাগানের ভিতরে।
এটা তো গাছ কাটি ফেলে ব্যাপারে।
তো এই গাছটা কেটে ফেলা হবে, কলা গাছ মানে কলা কাটা হয়েছে এটা। তো এটা কাটিয়ে ফেলবে, ফেলার পরে তো চারা আছে, তো চারা থেকে আবার কলা বের হবে। তো দেখা যাচ্ছে তো এই একটা কলা পাকছে। তো বাদলদা ছিলবে এখন।
আমি খাচ্ছি, এই খাচ্ছি। দর্শকেরা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট জানাবেন। দেখেন কলার চেহারা কি সুন্দর, সুন্দর, কত সুন্দর কলা, এই
এখন খায়া দেখাও একটু।
কলাটা খায় এই যে সুন্দর মিষ্টি, সুন্দর মিষ্টি ভাই কলা।
মিষ্টি আছে কি কলার মধ্যে? সুন্দর মিষ্টি।
হুম,
তো কলার মধ্যে মিষ্টি আছে। তো আমি দেখতেছি, আমিও একটা কলা খাবো চিন্তা ভাবনা করতেছি, কিন্তু পাকা কলা, গাছ মজা কলা, হ্যাঁ এটা গেল গেল হয়ে গেছে। তো যাদের যাদের পুলি লাগবে আমার মেসেঞ্জারে নক দিবেন, অথবা আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখানে আমার নাম্বারে যোগাযোগ করবেন। তো কলা এবং কলার ফুল পাবেন আপনার।
হুম,
নিতে চান কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে। তো আমরা কলা বাগানের একদম ভিতরে। তো এগুলা পাকার মতো, কিন্তু এখনো পাকে নেই। তো অবশেষে দাদা আমার একটা কলা পাইছে। তো এটা খায়া দেখবো কেমন কলাটা।
হুম, বেশি করে নাও, মিষ্টি আছে,
না, কলাটা মিষ্টি আছে,
সেই স্বাদ কলাটা। তাই মুখ বের করে আবার খুঁজে যে পাগলা দেন ভালোই তো।
কলাটা মিষ্টি আছে অনেক। তো এখানে পাকা দেখা যাচ্ছে।